আপনি কি পরীর দেশে থাকেন?
কেন?
বলুন, আপনি কি পরীর দেশে থাকেন?
না, থাকি না।
তাহলে আপনাকে পরীর মতো কেন লাগছে?
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল।
ও আচ্ছা, হাতটা ধরে থাকি এইভাবে?
না না।
হ্যাঁ, তার থেকে বড় কথা কি বলো তো, তুমি এই যে হাসলে না, তো মানে তুমি মিষ্টি হেসে আমাকে পাগল করে দিলে তো।
কি?
पहली नजर में कैसे जादू कर दिया तेरा।
তুমি চাইলে আমিও এনে দেবো চাঁদের আলো, এনে দেবো, দেখবে চাঁদের আলো সাদা হয় তো, এই দেখো।
এনে দাও এক্ষুনি।
जाने दिल में कब से है तू, जब से मैं हूँ।
তো গাইস, অনেকদিন পরে ভিডিওটা আসছে, তার কারণ একটা প্রবলেম হয়ে গেছিলো, শ্যুট করতে পারিনি। তো আজকের ফাইনালি শ্যুটে এসেছি। এখন আছি কোথায় বলো তো, পাটুলিতে আছি, ঠিক আছে। আজকে মানে ভালোবাসা দিবস, তো এখানে এসেছি শ্যুট করতে, দেখি কোনো মানে জলপরীকে দেখতে পাই কিনা, ঠিক আছে। তো হয়তো এখানে আজকের তো আসারই কথা, সব জায়গায় চারিদিকে মেয়েরা ঘুরছে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, ভিডিওটা শেয়ার করে দিও ভালো লাগলে, ঠিক আছে। চলো।
1 hour later.
খালি পিলি ফিভার দিলি, এখন কি উপায়?
এক্সকিউজ মি,
হুম?
বলছি মানে একটু দিকে আসবেন তো? অ্যাকচুয়ালি বিষয়টা কি বলো তো, আজকে তো মানে ভালোবাসা দিবস, ঠিক আছে। তো এই I love Patuli মানে আমার প্রাণের শহর, যেটা লেখা আছে ওখানে কি আর অতটা দেখিনি, ভালোবাসার শহর নাকি। তো ওই জন্য ভাবলাম যে এখানে যাই, যদি কাউকে পাই কথা বলার মতো, ওই জন্য এসেছি। কথা বলতে পারি কি?
না না, আমি কোনো অচেনা কারোর সাথে কথা বলতে আমি ঠিক স্বাচ্ছন্দ্য বোধ করি না।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি একটা কথা বলবো,
হ্যাঁ বলুন।
কি বলবো বলুন তো, মানে আপনি কি পরীর দেশে থাকেন?
কেন?
বলুন, আপনি কি পরীর দেশে থাকেন?
না, থাকি না।
তাহলে আপনাকে পরীর মতো কেন লাগছে?
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে।
আচ্ছা একটু কথা বলি না, কি আছে
কিসের কথা? আমি কোনো অচেনা কারোর সাথে কথা বলি না।
এমনি? আচ্ছা ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড হতে পারি না?
না, আমি প্রথম দেখাতে কারোর সাথে বন্ধুত্ব হয় নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো, মানে প্রথম দেখাইতেই কথা না বললে কেউ কোনোদিন ফ্রেন্ড হয় না, বা কেউ গার্লফ্রেন্ডও হয় না।
সেটা তো অবশ্যই, কিন্তু কারোর সাথে মানে কারোর সাথে একদিনেই এক সেকেন্ডে আমি তো আপনার সাথে হেঁটে হেঁটে
তাহলে আমি একদিন না, তুমি কথা বলো না, আগেও কথা বলো, ফ্রি কথা বলো, ফ্রি, টাকা দিতে হবে না, কোনো চার্জ লাগবে না। হ্যান্ডসেপ, কি নাম?
নামে কি এসেছে? আপনি একটা নাম বলে দিন।
নামটা না শুনলে হয় বলো, নামটা না জান, নামটা বলো প্লিজ।
না না, ওরকম কোনো কথা নেই।
নামটা কি বলো?
আরে আপনি আপনি একটা নাম বলে নিন।
নাম থেকে তো সব শুরু হবে, নাম থেকে তো সব শুরু হবে, নাম থেকেই তো শুরু হবে, নামটা বলো।
ঠিক আছে, আপনি একটা নাম বলে নিন পরে। আমার নাম চিঙ্কি।
চিঙ্কি। ও আচ্ছা, হাতটা ধরে থাকি এইভাবে?
না।
কারো হাত ধরিনি তো তাই। একটু এদিকে আসো না, লোকজন গেলে কোথায় প্রবলেম হয়ে যাবে। দেখো সবাই তাকাচ্ছে এদিকে।
হ্যাঁ, লোকজন।
দেখো একটা জিনিস দেখেছো, এই যতক্ষণ কথা বলছি সবাই কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। কেন বলো তো?
কেন?
আমাদের অনেক সুন্দর লাগছে, কাপেল কাপেল লাগছে তো তাই। দেখো অরিজিনালি দেখো না।
না, মোটেও না।
আরে ভাই তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো পৃথিবী, এই মানে আকাশের নিচে পৃথিবীর উপরে।
এইসব বাচ্চাদের মতো কথাবার্তা কেন বলো, বন্ধ করো না ওইগুলো। ছোটবেলা আমরা অনেক বলেছি। হ্যাঁ, তার থেকে বড় কথা কি বলো তো, তুমি এই যে হাসলে না, মানে তুমি মিষ্টি হেসে আমাদের পাগল করে দিলে।
কি?
তো
কাউকে ভালো লাগে।
তোমাকে নিয়ে আমার হারিয়ে যেতে ইচ্ছা করছে ওই মানুষের ভিড়ে, যেখানে কেউ কাউকে দেখবে না, কেউ কাউকে চিনবে না, যার যে যার মতো থাকবে। হ্যাঁ ভাই ভাই, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
কেন আপনাকে কেন বলবো?
না মানে অ্যাকচুয়ালি সুন্দর, তুমি অনেক সুন্দর না, তোমার বয়ফ্রেন্ড আছে কিনা সেটা নিয়ে আমার অনেক চিন্তিত লাগছে। যদি বয়ফ্রেন্ড থাকে তাহলে লস হয়ে যাবে না, আল্লাহ করো যেন বয়ফ্রেন্ড না থাকে।
আপাতত নেই, কিন্তু ভবিষ্যতের কথা বলতে পারছি না।
নেই? আচ্ছা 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 আচ্ছা, একটু এদিকে এসো না, এগিয়ে এসো না। হ্যাঁ হ্যাঁ, ভয় লাগে না তো? ভয় লাগছে না এই কথা বলতে?
হ্যাঁ, অল্প অল্প একটু একটু।
ভয় লাগার কিছু নেই, ভয় লাগার কিছু নেই। আচ্ছা তোমার কোন ক্লাস?
হুম,
কোন ক্লাস?
ক্লাস এখন আমি কলেজে ফার্স্ট ইয়ার।
First year.
হ্যাঁ,
কোন মানে কোন সাবজেক্ট নিয়ে পড়ছো?
সংস্কৃত।
আমাকে নিয়ে পড়ছো না?
না,
আমি তো ভেবেছিলাম হয়তো তুমি আমাকে নিয়েই পড়ছো। ভাই দেখ তোমার মানে ড্রেসটা অনেক সুন্দর লাগছে।
thank you.
আরে আমার বয়ফ্রেন্ড নেই কেন? আজকে সরস্বতী পুজো।
নেই নেই, আপাতত নেই, কিন্তু জানি না কেন নেই।
এমনি থেকে তুমি দেখতে ভালো, তারপর ড্রেসটা পরেছো তুমি কালো।
হুম,
তুমি কি জানো তোমার জন্য যে কোনো ছেলে এনে দিতে পারে আকাশে থাকা চাঁদের আলো?
তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
সিরিয়াস ইয়ার, আমি মজা করি না,
এইটা কোন রিলস থেকে বা বইয়ের থেকে এইটা ডায়লগ ছিল? চেনা চেনা মনে হচ্ছে।
এটা আমার মন থেকে বানিয়েছি। তুমি চাইলে আমিও এনে দেবো চাঁদের আলো, এনে দেবো।
হ্যাঁ, এনে দাও এক্ষুনি।
দেখবে চাঁদের আলো সাদা হয় তো?
না, মানে এক্ষুনি সেই আকাশ থেকে এনে দিতে হবে না।
চাঁদের আলো সাদা হয় তো, মানে কালারটা সাদা তো?
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো। ঠিক আছে শোন একটা কথা, তারপর তুমি সিঙ্গেল আছো, আমিও সিঙ্গেল আছি, ঠিক আছে? তো সিঙ্গেল সিঙ্গেল আছি যখন প্যাচ আপ করে নিই না আমরা।
আপাতত মানে এক দেখায় তো কারোর সাথে ব্যাকআপ কখনোই করবে না।
হ্যাঁ তো তুমি এক কাজ করো, দেখে নাও ভালো করে, ভালো করে দেখে নাও।
এইভাবে কাউকে দেখা যায় কিনা, লুক ডাজন্ট ম্যাটার না।
ওকে, তো তুমি লাইটের দিকে এসো, হয়তো দেখো, এবার দেখো।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, অনেকক্ষণ মজা করলাম, ঠিক আছে? ফাইনালি একটা কথা বলি তোমাকে ক্লিয়ারলি, ঠিক আছে?
কি বলো?
যেটা যে তুমি হয়তো হঠাৎ ভাববে যে কে কোথা থেকে এলো না এলো জানি না, কিন্তু আমি তোমাকে অনেকক্ষণ থেকে ফলো করছিলাম, তুমি ওই দিক থেকে ঘুরছিলে, লাস্টে এদিকে এলে, ঠিক আছে? তো ওই জন্য আমি তো এখানে দাঁড়িয়েছিলাম যে তুমি সামনে থেকে যাবে, তোমার সাথে কথা বলবো। আর কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে তোমাকে আমার ভালো লেগেছে, ঠিক আছে? তো ওই জন্য আমি এখানে মানে দাঁড়িয়েছিলাম, তুমি আসবে কখন, তোমার সাথে কথা বলবো।
আর তাছাড়া আমার কোনো গার্লফ্রেন্ডও নেই, আর অবভিয়াসলি তোমারও নেই, কারণ তুমিও এই ভালোবাসা দিবসে তুমিও একা ঘুরছো, আমিও একা ঘুরছি, মানে অ্যাকচুয়ালি না থাকলে ঘোরে এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ, আপাতত নেই। হ্যাঁ,
তো কেননা আমরা একটা রিলেশনে আসলে হয় না।
না এখন তো রিলেশনে আসার কথা ভাবছি না, বাট বন্ধু হওয়া যায়।
বন্ধু দেখো, তুমি তো প্রথম থেকেই বললে যে বন্ধু হবো বন্ধু হবো, কিন্তু বন্ধু আমার অনেক বন্ধু আছে কিন্তু গার্লফ্রেন্ড নেই, ঠিক আছে?
ঠিক আছে, সেটা ভেবে দেখছি, আমাকে একটু টাইম দিতে হবে।
টাইম লাগবে। আর দেখো তুমি যে টাইম নাও আর যা নাও, আজকে রাতের মধ্যে তাহলে আমাকে জানাতে হবে, কারণ আমি অ্যাকচুয়ালি আমি চাই না যে আমার মানে কি বলবো কোনো সুযোগ, মানে এক সুযোগ, না না কেউ নেই, তেমন কেউ নেই, মানে সুযোগটা আমি মিস করতে চাই না যে এই মুহূর্তটা হয়তো আবার তোমার উপরে আমার এখন ফিলিং মানে তেমন কিছু না, তুমি কোনো খারাপ কিছু ভেবো না, ঠিক আছে?
কেন, লাইনে কি আরো অনেকে আছে নাকি?
তেমন কিছু না। আচ্ছা তুমি কি আমার সাথে একটু ঘুরতে যেতে পারবে ওইদিকে তাহলে?
একটু সময় নিতে হবে।
মানে সেই যখন আমরা ফ্রেন্ড হই, তুমি একা তো কেউ আসেনি?
না, এখনো তো কেউ আসেনি।
তা আমিও একা, তাহলে চলো আমরা একটু ঘুরে আসি, যাও
ঠিক আছে,
हैं। प्यारी समझ गई।
ওইদিকে মানে একটু ঘোরাঘুরি করে আসি চলো।
কত দূর অব্দি যাবে?
সামনে এই যেদিকে ধরো মানে উপরে রোডের দিকে।
ঠিক আছে,
আচ্ছা একটা কথা, আমরা সেলফি নিতে পারি কি একটা? মানে জাস্ট ফ্রেন্ড হয়েছে যখন। ওকে ওকে, তুমি নাও, তুমি তোলো নাও, তুমি তোলো না।
আমি নেবো?
এদিকে এদিক থেকে না, এদিক থেকে লাইট আসে, এদিক থেকে না। হ্যাঁ হয়েছে। একটা হয়, একটা হয় না, কদিন বাদে মানে একটা ফ্রেন্ড হলো আরেকটা তোলো, আরেকটা তোলো, আরেকটা তোলো।
আর না, আর না, হয়ে গেছে যথেষ্ট।
আরে একটা হয় না, আমি বাড়িতে গিয়ে এটা কালকে সকালে আনন্দবাজার পত্রিকায় এটা আপলোড করবো না।
আচ্ছা ঠিক আছে, এইটাই কিন্তু লাস্ট, আমি চেক করবো।
ওকে তুমি পেপার পড়ো তো?
হুম।
ওকে ঠিক আছে চলো। বাড়ি যাবে কখন তুমি তাহলে? ওকে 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 ওকে।
सिखबा भतारा बसल जाके ना सिखबा।